হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ মানের, খুবই সুন্দর। এখন যে সময়টা চলতেছে সেই সময়ের একদম উপযোগী প্রোডাক্ট দেখাবো, সেমি টপস কালেকশন, অনেক অনেক কালেকশন দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি, শুধুমাত্র পাইকারি বান্ডেল মেনটেন করতে হবে, কিংবা যারা বিগ কোয়ান্টিটি নিবে তারা দেখা যায় প্রত্যেক আইটেম থেকে 3 পিস করেও নিতে পারবে। যেহেতু 6 পিস কিংবা 8 পিসের বান্ডেল, যদি 8 পিসের বান্ডেল থাকে 8টা কালার থাকবে, 4টা নিতে হবে। 6 পিসের বান্ডেল থাকলে 3টা করে, ওইভাবে বান্ডেল মেনটেন করে সর্বনিম্ন 12 পিস থেকে শুরু করে 1200 পিস পর্যন্ত নিতে পারেন। আপনাদের কোনো ডিজাইন যদি পছন্দ হয় আপনারা মেকিং করবেন আপনাদের নিজস্ব ডিজাইন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আর এখানে আমরা ডিসেম্বর পর্যন্ত আছি, 2025 সালের জানুয়ারি থেকে আমরা সদরঘাট এরিয়ায় চলে যাচ্ছি লক্ষ্মীবাজারে। ওখানে আপনারা সরাসরি কারখানায়ও যে গোডাউনে যেয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের কালেকশনগুলো 380 থেকে শুরু, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে যা দেখাবো, খুবই সুন্দর ইউনিক ডিজাইন দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু দেখাবো। 380 থেকে 480-র ভিতরে প্রোডাক্ট দেখাবো, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। 380 থেকে 480 পর্যন্ত প্রোডাক্ট দেখাবো, এর ভিতরে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যার যেগুলো ভাল লাগে স্ক্রিনশট দিয়ে যেই নাম্বার দেখতেছেন, দুইটা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওখানে নক দিতে পারেন। আর বিশেষ করে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, আর একদম সেমির উপরে কিন্তু টপসগুলো পাচ্ছেন, খুব সুন্দর। ঠিক আছে, প্রথমে যেগুলো দেখাচ্ছি সেগুলোই কিন্তু 380-তে আপনারা পেয়ে যাচ্ছেন। 380 আছে, 400 আছে, 430 আছে, আবার 460ও আছে, 480ও আছে। 480-তে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। সরাসরি আমি বলছি না কোনটা কত, আপনারা যেগুলো ভাল লাগে এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন কিংবা চলে আসবেন আমাদের এখানে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি দূর থেকে দেখাচ্ছি, তাহলে ডিজাইনগুলো খুব সুন্দর দেখতে পারবেন। এত সুন্দর ইউনিক ডায়মন্ড করা, খুব সুন্দর সুন্দর সুন্দরভাবে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু সফট অ্যালেক্স কাপড় আর জর্জেট কাপড়ের উপরে এগুলো কম্বিনেশনগুলো থাকবে। আর এগুলো দেখা যায় এই যে উইন্টার কাল, যারা জ্যাকেট পরে কিংবা ওভারকোট পরছে কিংবা সোয়েটার পরছে, এই ধরনের শর্ট টপসের সেমি টপসের উপরে কিন্তু সোয়েটারগুলো বেশি মানায় এবং এগুলোই কিন্তু এখন এই ওয়েদারে চলতেছে। যারা লেগিংস জেগিংস চাচ্ছেন, একদম হেলদি যারা আছে তাদেরটাও পাবেন, মিডিয়ামটাও আমাদের কাছে পাবেন। ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি পাবেন আমাদের কাছে। লেগিংস জেগিংস প্রত্যেকটা ড্রেসের কালারের সাথে লেগিংস জেগিংসও আমাদের কাছে পাবেন। আমাদের লেগিংসগুলো কিন্তু খুবই উন্নত মানের কোয়ালিটিতে পেয়ে যাবেন। যেটা ওভার সাইজ সেটা পেয়ে যাবেন মাত্র 140 টাকায়। আর যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে খুব ভালো মানের, সেটাও ভালো মানের, মানে যেটা মানে রেগুলার সাইজ, সেটা আপনারা পেয়ে যাবেন 130 টাকায়। আর দেখেন এত সুন্দর সুন্দর টপসগুলো দেখাচ্ছি, এত সুন্দর ডিজাইনের সেমি লংয়ের ভিতরে এত সুন্দর সুন্দর টপসগুলি আপনারা অনেক অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত সুন্দর। হাতাটা দেখেন কুচি করা, এই যে এখানে পরি হাতার মতো কুচি কুচি করা আছে। ম্যাটেরিয়ালটা দেখেন, কাছে না নিলে বুঝবেন না। এত সুন্দর একটা ম্যাটেরিয়াল আপনাদের উপহার দিচ্ছি, এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছি, একদম সেমি লং এর ভিতরে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। তো যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। যারা ঘরে বসে ব্যবসা করছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার যদি 5 থেকে 10 হাজার টাকা ক্যাশ থাকে যে আমি এই কয় টাকার পোশাক নিয়ে ব্যবসা করব, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু দেখা যাচ্ছে সামনে ফিতা কিংবা পিছনে ফিতা থাকবে ছোট বড় করার জন্য। চিকন মোটা স্কুল কলেজের যে মেয়েরা আছে সবাই কিন্তু এগুলো পরতে পারবে। এবং কালার কম্বিনেশন, কাপড়, ম্যাটেরিয়াল সম্পূর্ণ শোরুম কোয়ালিটি। অনেক জায়গায় আছে একই রকম ডিজাইন, এখন হয়েই আসছে এটা, মানে কপি করে ফেলে একই রকম ডিজাইন। অনেকে আরো কম প্রাইসেও সেল করে, আবার আমার চেয়ে আমার কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আরো অনেক দামে সেল করে। তো আপনারা যারা ব্যবসা করেন তারা চলে আসবেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কাছে থেকে এসে দেখবেন আমরা কি ধরনের প্রোডাক্ট দিচ্ছি, কেমন কোয়ালিটি দিচ্ছি, সাইজ কেমন। দেখা যায় এই যে সেমি টপসগুলো দিচ্ছি, অনেকে 30 সাইজের করে, অনেক 30, আবার 32টা শুধু 38 হিসেবে বানিয়ে সেল করে কম প্রাইসে করে। তো আমাদের লংটা, তাদের লংটা, আমাদের বডি, তাদের বডিটা অনেক বেশ কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু 30 টাকা 40 টাকা এমনিতেও কমে যায়। তো আমরা শোরুম কোয়ালিটি বলতে বোঝায় এমন একটা মেজারমেন্টে এগুলো তৈরি করি। এগুলো যেহেতু এক ধরনের ফ্রি সাইজ, এগুলোর কোনো সাইজ হয় না, কারণ এগুলোর যদি সাইজ দেই তাহলে আপনাদের সেল করতে অনেক প্রবলেম হবে, সেজন্য এগুলো ফ্রি সাইজের। এটার হাতাটা আমি একটু দেখাচ্ছি, ইউনিক একটা হাতা থাকবে, খুব সুন্দর, এখানে কুচি হাতার মতো থাকবে, আবার খুব সুন্দর রিয়েল স্টোন করা, একদম খুব সুন্দর সুন্দর বাটন করা, স্টোন করা প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালারে পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে হাতের নাগালে, আপনারা চলে আসলে আরও কম প্রাইসে পাবেন। 10টা মার্কেট ঘুরে যেই প্রোডাক্টগুলো থাকবে আমাদের কাছে কিন্তু এক জায়গায় বসে সেই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমাদের কিন্তু 5 জনের অনারে এই কারখানাটা চলে, 5 জনের 5টা কারখানার প্রোডাক্ট একসাথে পাবেন। সেজন্যই বলি বাচ্চাদের item, semi tops, long tops, 2 piece, 1 piece gown, kurti, readymade 3 piece, boutiques 3 piece, party 3 piece, Indian 3 piece, ready এবং আনরেডি সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এক জায়গায় বসে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। পাইকারি মার্কেটে যারা ব্যবসা করতেছেন তারাও তো প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করছেনই, তারাও চলে আসবেন। আপনাদের ডিজাইন যদি কোনো তৈরি করতে হয় তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক কাস্টমার আমাদের সাথে জড়িত আছে, তারা অনেক অনেক কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছে তাদের সাইজ অনুযায়ী। আপনারাও যদি ভিডিও সন্ধানটা পেয়ে থাকেন আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারবেন, একটু কোয়ান্টিটি বাড়িয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।